প্রিয় আমার সুবর্ণোধ্যায়ী, আমি অনার্য বলছি। আবার একটা ভয়ের খবর নিয়ে, আতঙ্কের পরিবেশে আমি আজকে একটা খবর পেয়েছি, তাই আতঙ্কের মধ্যে রয়েছি। আমার অনার্য ভাইদের কাছে এই খবরটা আমার জানানোর প্রয়োজন, কারণ আমার আতঙ্ক মানে আমি যে বংশের মানুষ, অনার্য বংশের মানুষ, যাদেরকে ভারতবর্ষে বিভিন্ন নামে বিভক্ত করা হয়েছে, জাতে বিভক্ত করা হয়েছে, ধর্মে বিভক্ত করা হয়েছে, যাদেরকে দলিত বলা হয়, এসসি এসটি ওবিসি বলা হয়, যারা ভারতের মূল নিবাসী মানুষ, সেই বংশের আমিও একজন মানুষ। তো আমার বংশের খবর বা আমার বংশের কথা বলার মতো তো আমি কাউকে খুঁজে পাইনি। কেউ আমার মনের ইচ্ছাটাকে, আবেগটাকে কেউ খবরে প্রকাশও করে না। আমার বংশের মানুষগুলো কিভাবে বেঁচে আছে, কিভাবে আগামী দিনে বেঁচে থাকবে, সেই কথাও কেউ বলে না। তাই আজকে একটা আতঙ্কের খবর পেলাম। বর্তমানে আজকের ডেটে, গতকালকে কলকাতার কোনো একটা বড় 5 স্টার হোটেলে, কোনো একটা বড় জাঁকজমকযুক্ত হোটেল, যেখানে সমস্ত কিছুর আয়োজন থাকে, কেউ যদি যায় সেখানে তাহলে যা চাইবে তাই পাবে, এরকম একটা জায়গা, এরকম একটা হোটেল কলকাতার বুকে আছে, যে হোটেলে কালকে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যিনি chief justice DY Chandrachud, DY Chandrachud বাবু কালকে এসছেন এবং কিছু কথা বলেছেন। সেই কথাতে আমি খুব আতঙ্কিত, কারণ আমাদের নাগরিকদের সম্বন্ধে তিনি কিছু উপদেশ দিয়েছেন, তিনি কিছু ভালো ভালো কথা বলেছেন। সেই কথাগুলোর মধ্যে আমার একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। যে আতঙ্কের পরিবেশের কথাগুলো না জানালে আমার ভাই বোনদেরকে একটু জানানো দরকার আমি মনে করছি। আজকের দিনে বর্তমানে ডিওয়াই চন্দ্রচূড় বাবু একজন, ভারতবর্ষের সমস্ত জায়গায় তো আরএসএস অ্যান্ড কোম্পানির লোকজন, তো উনিও আরএসএসের একজন কোম্পানির একজন লোকজন, না হলে পরে সম্পর্ক না থাকলে উনি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের সুপ্রিম জাজ হতেন না। হ্যাঁ, সেখানেও তো সরকার থেকে একজনকে বসানো হয়, তার সরকারের নিজস্ব মানুষকে, তাদের ভারতবর্ষের যারা শাসন করছে সেই আর্য বংশ, তাদের একজনকে বসিয়েছেন। তো আর্য বংশের সামাজিক সংগঠন হচ্ছে আরএসএস, সেখান থেকে তাদের মন মতো লোকজনকে তুলে নিয়ে আসেন গভর্নমেন্টের বা সরকারের যারা রয়েছেন তারা। তো এই ডিওয়াই চন্দ্রচূড় একজন আরএসএসের সঙ্গে যুক্ত ব্যক্তি আমি মনে করি। তো তিনি এই আরএসএসেরই, যিনি আরএসএস এবার যাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিযুক্ত করেছে, সেই নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি বা বিজেপি পার্টিটাকে, এই পার্টি সম্বন্ধে এবং সমাজ সম্বন্ধে কিছু বক্তব্য পেশ করেছে। আমি দু একটা কথা বলছি। যেমন উনি বলেছেন যে নাগরিকদের অধিকার হরণ হচ্ছে। উনি সুপ্রিম কোর্টের জাজ, উনি নিজে বলছেন নাগরিকদের অধিকারটা এবার হরণ হচ্ছে। তার মানে কিছু দুর্ঘটনা ঘটে গেছে অলরেডি, নাহলে উনি সুপ্রিম জাজ হয়ে এই কথা বলতে পারতেন না।
নাগরিকদের অধিকার কী হরণ হচ্ছে? আমরা দেখেছি বিগত দিনে ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো কে কি খাবে, কে কি পোশাক পরবে, কে কি ধর্ম পালন করবে, কে কিভাবে নিজের জীবনকে চালাবে। ভারতবর্ষে বিশেষ করে আর্য জাতির যারা মানুষ, তারা তো কোটিপতি। এর মধ্যে একটা রিপোর্ট বেরিয়েছে যে ভারতবর্ষের সমস্ত সম্পত্তি আর্য জাতির হাতে, অনার্যদের হাতে তো কিছু নেই। তো অনার্যদের হাতে কি আছে? ফ্রিতে চাল খাওয়ার পরিকল্পনা আর্য বংশ করে রেখেছে আরএসএস থেকে এবং ভারতবর্ষের সরকার থেকে। বাংলায় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই সেই লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আমাদেরই ট্যাক্সের টাকা আমাদেরকেই ঘুরিয়ে তিনি নাম কিনছেন। হ্যাঁ, তো এইভাবে আর্য জাতি ভারতবর্ষের যারা সত্যিকারের যারা মাটির মানুষ, যারা সত্যিকারের মূল নিবাসী, যারা এসসি এসটি ওবিসি আদিবাসী যাদের বলা হয়, তাদের অধিকারগুলোকে হরণ করা হয়েছে। এটা স্বীকার করেছে ডিওয়াই চন্দ্রচূড়, সুপ্রিম কোর্টের সুপ্রিম জাজ। তো সুপ্রিম কোর্টের সুপ্রিম জাজ আরএসএসের লোক, তিনি আরএসএসের সরকারের বিরুদ্ধে যখন কথা বলছেন, তাহলে এটা আতঙ্কের ব্যাপার, এটা একটা ভয়ের পরিবেশ সৃষ্টির একটা শুরুয়াত হয়ে গেছে অলরেডি। আমরা আজকে কি খাবো, এই কদিন আগে দেখলাম আমরা বেশি বেশি খাচ্ছি বলে জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই যে কথাবার্তা, আমরা বেশি খাচ্ছি, আমরা ক্ষতিকারক পদার্থ ভারতবর্ষের জন্য, উনি ঘুরিয়ে বলা হচ্ছে যে আমরা ক্ষতিকারক মানুষ ভারতবর্ষের জন্য, আমাদেরকে বেশি খেতে হবে না, আমরা কম খাবো, এমনি তো পয়সা কড়ি নেই, আমরা কম খেলে আরও দুর্বল হব, আমাদের বাচ্চা কাচ্চা আরও বিকলাঙ্গ হবে, তো আমরা নাকি বেশি বেশি খেয়ে ফেলছি। এটা সরকারের বা বিজেপি পার্টির তরফ থেকে একজন বলেছেন, ডিক্লেয়ার করেছেন। তো কোনো রাজনৈতিক দল এই দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে তো কথা বলে না। আমি একটু, আমাদের তো দ্রব্য কমে যাচ্ছে, তাই আমি বলতে বাধ্য হচ্ছি এই অনার্য বংশের কাছে, অনার্য মানুষদের কাছে, যারা আমাদের শাসন করছে, যারা আমাদের চালাচ্ছে, তাদের সম্বন্ধে একটু কীভাবে আমাদের বংশটাকে ওরা এগিয়ে নিয়ে যেতে চায় সেটা একটু বলছি আমি। তো ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় পরিষ্কার ডিক্লেয়ার করেছেন কালকে কলকাতায় কোনো একটা 5 স্টার হোটেলে যে ভারতবর্ষের মানুষ কি খাবে, ভারতবর্ষের মানুষ কি ধর্ম পালন করবে, ভারতবর্ষের মানুষ কি জামা কাপড় পরবে, ভারতবর্ষের মানুষ কীভাবে নিজের জীবনকে চালাবে, তার একটা নির্দেশিকা নাকি অলরেডি ভারতবর্ষের মানুষের জন্য তৈরি করা হচ্ছে। বা আগামী বিগত দিনে আমরা দেখেছি ধর্মের নামে বিভেদ, এটাও বলেছেন উনি যে ধর্মের নামে বিভেদ সৃষ্টি করা হচ্ছে। তো এই নিয়ে আমি খুব ভীত যে ভারতবর্ষে তো 100টা লোকের মধ্যে 85টা লোক হচ্ছে অনার্য জাতির, এসসি এসটি ওবিসি। আমরা কোনো রকম জীবন যাপন করে বিভিন্ন রাজ্যে কোনো রকম আমরা লেবারের কাজ করি, হোটেলে কাজ করি, রিক্সা চালাই, টোটো চালাই, লোকের বাড়িতে ঝাড় দেওয়ার কাজ করি, তারপর ড্রেনের পাশে ফুটপাতে আমরা দুটো হকারি করা দোকান পেতে আমরা নিজের জীবন চালাই। কিছু লোক ট্রেনে হকারি করে জীবন চালায়, কিছু লোক প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে ছোটো দোকান করে নিজের জীবনকে পালন করছে। কেন বিগত কত 10 বছর ধরে তো শুনে আসছি 2 কোটি চাকরি, 2 কোটি চাকরি, আরএসএস থেকে বলা হয়েছে 2 কোটি চাকরি, নরেন্দ্র মোদী ডিক্লেয়ার করেছিল। সে চাকরি যে কোথায় চলে গেল? তাহলে চাকরি যদি পেতো তাহলে আমাদের মানুষ কিছু পেত, কিন্তু চাকরি দিতে গেলে তো সংবিধানের নিয়ম অনুযায়ী 85% চাকরি তো আমাদের বংশে আসতো। এইটা হয়তো ওনারা ভেবেছেন যে 85% চাকরি যদি অনার্য বংশে চলে যায়, হ্যাঁ, বা এই ভারতের মূল নিবাসীদের হাতে চলে যায়, তাহলে ওদের হাতে সম্পত্তি আবার তৈরি হবে, তো সেটা তো দেওয়া যাবে না। তাই শুধু মুখের কথা বললো 2 কোটি চাকরি, 2 কোটি চাকরি, সেটাও তো ভারতবর্ষে কিছু দেখা গেল না। তারপর 15 লক্ষ টাকার যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, সেই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে দেখা গেল কারোর অ্যাকাউন্টেই কিছু আজ পর্যন্ত আসেনি। তো এইভাবে আমাদের লালাভোলা লোকগুলোকে, অসহায় লোকগুলোকে, নিরীহ মানুষগুলোকে, হ্যাঁ, মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা রাজত্বটা চালাচ্ছে, এই দেবো, ওই দেবো, সেই দেবো। তাই এবার পশ্চিমবাংলায় দেখলাম লক্ষ্মী ভাণ্ডারের নামে বিরাট প্রচার এবং সেইভাবে ভোট হলো। তারপরে উত্তরপ্রদেশে নুন দেওয়ার নামে ভোট হয়েছে, হ্যাঁ, বস্তায় নুনের ছবি, বলে নুন খেয়ে বেইমানি করো না, এইসব প্রচার হয়েছে। আমাদেরই ট্যাক্সের টাকা, ভারতবর্ষেরই সম্পদ, ভারতবর্ষের মানুষকে দেবে, তাতে ওনারা বড় বড় করে প্রচার করছেন। আজ থেকে 10,000 বছর আগে যে বেদ লেখা হয়েছিল, সেই বেদ থেকে আমাদেরকে গোলাম বানানো তৈরি শুরু হয়। বেদে একজন মহর্ষি ছিল মিস্টার মনু, সেই মনুর সিস্টেম অনুসারে ভারতবর্ষ শাসন হচ্ছে। বর্তমানে সেই শাসন ব্যবস্থাকে পরিচালনার দায়িত্ব নিজের ঘাড়ে নিয়েছে আরএসএস অ্যান্ড কোম্পানি, সামাজিক সংগঠন আর্যদের। সেই আর্য জাতির সামাজিক সংগঠন থেকে যে বিভেদ নীতি তৈরি করা হয়েছে, যে সিস্টেম দেওয়া হচ্ছে, তার একটা ঝলক বর্তমান আরএসএসেরই একজন প্রতিনিধি, যিনি বর্তমান ভারতবর্ষের সুপ্রিম কোর্টের সুপ্রিম জাজ, তিনি গতকালকে কলকাতায় বলেছেন যে ভারতবর্ষে এইসবগুলো চলছে, সমস্ত রাজনৈতিক দল এইভাবে আমাদের ভারতবর্ষের মূল মানুষগুলোকে আবার বোকা বানিয়ে পোকামাকড় খাওয়ার যোগ্য করে বিকলাঙ্গ আমাদের বাচ্চা কাচ্চা হবে সেই ব্যবস্থা করছে। যেমন স্কুল কলেজে পাশ ফেল প্রথা উঠে গেছে, পড়াশুনো নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের অনার্য জাতির সমস্ত লেখাপড়াকে শেষ করে দেওয়া হচ্ছে। তো আজকে আর্য জাতির ছেলেপেলেরা বিদেশে যায় লেখাপড়া করতে, আর বিদেশে আমাদের অনার্য জাতির ছেলেপেলেরা ওই 40-41 জন কুয়েতে গিয়ে বিল্ডিংয়ে আগুন ধরে মরে গেল। হ্যাঁ, বছরের পর বছর ইসরায়েলে গেছে ছেলেপেলেরা বোম খেতে, হ্যাঁ, নিজের মা বোনকে বাঁচাতে, নিজের পেট চালাতে। আমাদের ছেলেপেলেরা, আমাদের বংশ বিদেশে যায়, বিদেশে যায় শ্রমিকের কাজ করতে, শ্রমিক হতে, হ্যাঁ, নিজের পেট চালাতে, নিজের বংশকে বাঁচাতে। আর আর্য জাতির সন্তানরা তো বিদেশে পড়াশুনো করতে যায়, বিদেশে আনন্দ করতে যায়, বিদেশে তারা ঘুরতে যায়, হ্যাঁ, বিদেশে তারা খেলতে যায়। আর আমরা বিদেশে যাই, ওই ইসরায়েলের মতো দেশে গেছে গুলি বোম খেতে, কুয়েতে গেছে আগুনে পুড়ে মারা যেতে। তো এইগুলো হচ্ছে তাদের সাথে আমাদের একটা বিরাট পার্থক্য। তো এবার নাকি শুনছি, এটা আমার ভয়, আতঙ্কের দিন, যে আমি কি ধর্ম পালন করব সেটা নাকি আরেকজন বলে দেবে, আমি কি খাবার খাবো সেটা নাকি আরেকজন বলে দেবে, আমি কীভাবে জীবনযাপন করব সেই সিস্টেম নাকি সরকার থেকে বা রাজনৈতিক দলগুলো ঠিক করবে। এই কথাটা চন্দ্রচূড় বাবু, আমাদের সুপ্রিম কোর্টের সুপ্রিম জাজ, উনি উনি গতকালকে কলকাতায় কোনো 5 স্টার হোটেলে এই কথাটা প্রেস কনফারেন্স করে ডিক্লেয়ার করেছেন এবং তার মানে হচ্ছে ওয়াই চন্দ্রচূড় বাবু, DY Chandrachud বাবু, সুপ্রিম কোর্টের সুপ্রিম জাজ, উনি মোহন ভগতের নির্দেশেই সুপ্রিম জাজ হয়েছেন, আরএসএসের যিনি প্রধান ব্যক্তি। তাহলে আরএসএসের গোপন এজেন্ডা এইগুলো রাজনৈতিক দলগুলো পালন করছে। তো সেই জন্য যেমন আমাদের এই যে এখন শুনছি পশ্চিমবঙ্গে নির্বাচন হয়ে যাওয়ার পরে পশ্চিমবঙ্গের ফুটপাতে কত হকার আছে সেগুলো পুলিশ ডিপার্টমেন্টকে বলা হয়েছে গোনাগুনতি করার জন্য। তো কোন মানুষ কোথায় বসবে, কোন মানুষের পেটে দুটো ভাত হবে, কিভাবে তারা সংসার চালাবে, এই নিয়ে আমরা আতঙ্কে ভুগছি। যে আগামী দিনের পরিকল্পনা, আমার হয়তো ওই ছোট্ট জায়গায় যে লোকজনগুলো আসা যাওয়া করতো সেখানে দুটো মাল বিক্রি হতো, আমি দুটো পয়সা পেতাম, বাড়িতে এনে বউ বাচ্চা নিয়ে খেতাম। তো সেইটুকুও যদি অন্য কোনো জায়গায় আমাকে বসিয়ে দেয়, সেখানে তো লোকজন যাবে কি না আদৌ। হ্যাঁ, আগে করোনা ব্যাধি আসার আগে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় দেখেছি হাট বসতো, সেই হাটগুলো করোনাতে টোটালি বন্ধ হয়ে যায়। আজকে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যে হাটগুলো বসতো গ্রামে গঞ্জে, সেই হাটগুলো কতটা এখন চলছে বা কতটা চলছে না সেটা পশ্চিমবঙ্গের মানুষ সবাই জানেন। এইবার যে কলকাতার বুকে একটু শহরাঞ্চলে দুটো ফুটপাতের উপরে দোকান করে আমরা যে দুটো ডাল ভাতের ব্যবস্থা করার চেষ্টা যে ভাই বোনেরা করছে, এইবার তাদেরকে গোনাগুনতি হচ্ছে, তাদের বিরুদ্ধে তাদের উপরে একটা হয়তো নিয়মকানুন আসবে, সেই নিয়মকানুন কার পক্ষে কতটা সঠিক হবে সেটা আগামী দিনে আমরা জানতে পারবো। তো সেই জন্য আমি আতঙ্কিত যে DY Chandrachud বাবু যে কথা বলেছেন এটা আরএসএসের এজেন্ডা এবং সমস্ত রাজনৈতিক দলগুলো <clears throat> আমাদেরকে গোলাম তো বানিয়েই নিয়েছে, গোলাম বানিয়ে আমাদেরকে পচা রেশনে ফ্রি চাল খাওয়াচ্ছে এবং যা বলছে তা আমরা শুনতে বাধ্য হচ্ছি। যেমন প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে একটা একটা করে সেল রাখা আছে, সেই সেলের মধ্যে যেমন শিডিউল কাস্ট সেল আছে, যেমন OBC সেল আছে, যেমন মুসলিম সেল আছে, যেমন খ্রিস্টান সেল আছে, যেমন ব্রাহ্মণ সেল আছে। প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে আর্যরা সমস্ত রাজনৈতিক দলের মালিক, তারা সেলের মধ্যে এই ভারতবর্ষের মানুষগুলোকে আটকে রেখে কোনো সিদ্ধান্ত এই সেলের মানুষরা নিতে পারে না। যেখানে যেখানে যেমন ওই রাজনৈতিক দলের মাথা থেকে নির্দেশ আসবে তারা শুধু পালন করে। এই যে গোলামি, তারপরে আবার ধর্মীয় গোলামি, যে ধর্ম আমি বলবো সেটা তোমাকে মানতে হবে। তারপরে খাদ্যের উপরে গোলামি, যে আমি যা বলবো তাই তোমাকে খেতে হবে। সেরকম পোশাক আশাকের উপরে গোলামি, যেমন আমি যে পোশাক পরতে বলবো তোমাকে সেই পোশাক পরতে হবে। তো এইরকম ফর্মুলা আজকে ভারতবর্ষের বুকে আসতে চলেছে বা চলছে। এটাই চন্দ্রচূড়বাবু বোঝাতে চেয়েছেন প্রেস কনফারেন্স করে কলকাতায়। তো সেই জন্য আমি খুবই আতঙ্কিত। আমার ভাই বোনদের কাছে আমি এই খবরটা একটু পৌঁছানোর জন্য, খবরটা জানানোর জন্য আজকে আমার এখানে আসা। আমি তো অনার্য বংশের মানুষ, তো আমার দুঃখ বলার মতো তো হয়তো আমার দুঃখ বা আমার বেদনা বা আমার আশা আকাঙ্ক্ষাকে তো আর কোনোদিন পূর্ণ করতে পারবো না, কেন পচা রেশনের চাল খেয়ে তো আমার আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। আমাকে যদি কিছু করতে হয় তাহলে আমাকে শ্রমিকের কাজই করতে হবে, কারণ হাজার হাজার বছর ধরে তো আমাদেরকে যে সিস্টেমে জাত পাতের নামে সংবিধানে একটু অধিকার আমরা পেয়েছি, সেই সংবিধান নিয়ে চন্দ্রচূড়বাবু বলেছেন যে সংবিধানে যে অধিকার আমাদের দেওয়া হয়েছে সেটা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, সেই অধিকারকে কাটা যাবে না, কারণ সেই অধিকারকে কাটতে গেলে সংবিধানকে বদলাতে হবে, আর আগামী দিনে হয়তো সংবিধানকে বদলানোর পরিকল্পনা। সেই জন্য এবারের যে নির্বাচন 2024-এর হয়েছে, সেই 2024 সালের নির্বাচনে আপনারা দেখেছেন নোটার জয় জয়কার। কারণ নোটাটাকেও যে ব্যবহার করা যায়, আমাদের অনার্য বংশের মানুষরা নোটাকে এবার ব্যবহার করে দেখিয়েছে যে বহু মানুষ নোটাকে পছন্দ করেছে, কোনো রাজনৈতিক দলের কোনো নেতাকে পছন্দ করেনি, তাই নোটায় এত ভোট পড়েছে। তো আগামী দিনে সংবিধানের হয়তো 5 বছরের জন্য সংবিধানটা বেঁচে গেল, সেটাই চন্দ্রচূড়বাবু ঘুরিয়ে বলতে চেয়েছেন যে 5 বছরের জন্য সংবিধানটা বেঁচে রয়েছে, তোমরা সাবধান হয়ে যাও। তো কাকে কে সাবধান করছে? আমরা তো এমনি জলে জঙ্গলের মানুষ, আমাদের আদিবাসী সমাজ খেতে পায় না। যেমন আজকে একটা খবর আমি যে শুনলাম, শুনে খুব দুঃখিত হলাম যে 100 বছর 150 বছর হয়ে গেছে আদিবাসীরা বসে রয়েছে। এই কলকাতার পাশে ব্যারাকপুর বলে একটা জায়গা আছে, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির মধ্যে কিছু আদিবাসী মানুষ আছে, তারা 100-150 বছর ধরে বিরাট একটা জায়গা, ওদের কাগজপত্রগুলো হারিয়ে গেছে, তারা সেইখানে গেছে, সেখানে সেই ওয়ার্ডের কমিশনার সেখানে গেছে, গিয়ে বলছে যে এই জায়গাটা ডাম্পিং করা হবে, কারণ ময়লা ফেলার জায়গা করা হবে। তখন ওরা প্রতিবাদ করে এবং ওরা বলে যে আমাদের জায়গা তোমরা কি করে করবা, বলে কাগজপত্র দেখাও, দেখাতে পারেনি। তখন ওদের কাছে টাকা চাওয়া হয়েছে যে টাকা পয়সা দে তাহলে আমরা কাগজপত্র করে দেবো। তো তখন ওরা বলেছে যে আমরা তো খেতেই পাই না, তো আমাদের টাকা পয়সা কোথায়? তো এইভাবে আমাদের আদিবাসী সমাজের দুঃখ কেউ বলবে না। এটা ব্যারাকপুরে হয়েছে, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির মধ্যে, সেই খবরটাও আমার কানে এসছে। এটা আমার অনার্য বংশের একটা দুঃখের খবর। তো আমাদের দুঃখগুলো বলার মতো তো কেউ নেই, তাই আমি আমার সমাজকে একটু জানিয়ে গেলাম যে ভাই আগামী দিনে তোমরা কি করছো, কেন করছো, কিভাবে তোমার বংশকে বাঁচিয়ে রাখবে। আমাদের অনার্য বংশের মধ্যে যিনি বুদ্ধিমান ব্যক্তি বা যারা বুদ্ধিমান ব্যক্তি, তারা তো তাদের তো কোনো বক্তব্য শুনতে পাই না, কারণ RSS and company এবং রাজনৈতিক দলগুলো তো বিভিন্ন ওই সেলের মধ্যে সবাইকে আটকে রেখেছে। তো সেলের বাইরে থেকে আমি যেগুলো দেখছি যে আমাদের অনার্য বংশের যিনি আগামী দিনের প্রতিনিধি আসতে চলেছেন, মানে বিরাটভাবে নেতৃত্বে উনি আসতে চলেছেন সারা বিশ্বব্যাপী, পৃথিবীব্যাপী, ভারতবর্ষব্যাপী, তিনি ছোট ছোট নির্দেশ দিচ্ছেন এই অনার্য বংশকে এগিয়ে যাওয়ার জন্য। তাই আমি এই খবরগুলো পাচ্ছি। হ্যাঁ, তো আগামী দিনে আমার অনার্য বংশের যাতে মঙ্গল হয় সেই চিন্তা আমি করি, সেই চেষ্টা আমি করি, আমার মাথা থেকে বেরোয়। কারণ আমি তো ভারতবর্ষের হিসাবে আমি হচ্ছি গোলামের বংশ, অচ্যুত। আমি অচ্যুত মানুষ। একসময় শুনেছি বাবা সাহেবকে জল খাওয়ার জন্য বাবা সাহেব আম্বেদকর চৌদার পুকুর আন্দোলন করেছিল। যে চৌদার পুকুরে বাবা সাহেবকে শুধু জল খাওয়ার জন্য মাথা ফাটিয়ে দিয়েছিল আর্যরা। আমি তো সেই বাবা সাহেবের বংশ, হ্যাঁ, তো আমি তো সেই গুরুচাঁদ ঠাকুরের বংশ, আমি তো অচ্যুত। তাই আমার অচ্যুত ভাইদেরকে একটু বলে গেলাম যে এই অনার্য বংশ, কারা অনার্য এই কথাটা তোমরা একটু জানো যে ভারতবর্ষের এসসি, এসটি, ওবিসি মূল নিবাসী যাদেরকে দলিত বলা হয়, তারাই আজকে 85 ভাগ মানুষ হচ্ছে দলিত, তারাই অনার্য। এই অনার্য বংশের দুঃখে আমি বড় দুঃখিত। তাই আমি ভীত যে আগামী দিনে আমার গুরুচাঁদের নামটা আমি নিতে পারবো কি না, এই মতুয়া ধর্মের যে গুরুচাঁদ ঠাকুর দিয়ে গেছেন, সে হরিচাঁদ ঠাকুরের নাম, সেটা আমি নিতে পারবো কি না, আমার গৌতম বুদ্ধের নাম যে আমার বুদ্ধং শরণম গচ্ছামি আমি করতে পারবো কি না, বা আগামী দিনে যে রান্নাবান্না করে কোনো রকমভাবে আমরা বেঁচে আছি সেই খাবার খেতে পারবো কি না, বা আমি যে জামা কাপড় পরি সেই জামা কাপড় আমি পরতে পারবো কি না, এগুলো নিয়ে ভাবার দিন এসছে। কারণ ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনি কালকে বলতে বাধ্য হয়েছে, তাই আমিও মাথার ভিতরে ঢোকাতে বাধ্য হয়েছি। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।